আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কোর্সটিকায় গত ক্লাসে আমি তোমাদের সাথে বই পড়া প্রবন্ধ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের এই ক্লাসে আমি ঠিক এই একই প্রবন্ধ থেকে তোমাদের সাথে আলোচনা করব অনুধাবনমূলক প্রশ্নের উত্তর। অনুধাবনমূলক প্রশ্নগুলো সাধারণত প্রতিটি সৃজনশীল প্রশ্নের খ নম্বর এসে থাকে, যার মান হচ্ছে দুই করে। তো চলো আমরা দেখে নিচ্ছি প্রমথ চৌধুরী রচিত বই পড়াই প্রবন্ধ থেকে আমরা কোন কোন অনুধাবনমূলক প্রশ্নগুলো আজকের এই ক্লাসে শিখব। শিক্ষার্থীরা, আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক অনুধাবনমূলক প্রশ্নের উত্তর বই পড়া, যেটি লিখেছেন প্রমথ চৌধুরী। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে অন্তর্নিহিত শক্তি বলতে কি বোঝানো হয়েছে? তো আমরা লিখতে পারি যে অন্তর্নিহিত শক্তি বলতে মানুষের মধ্যে সুপ্ত থাকা মানসিক ও বুদ্ধিবৃত্তিক ক্ষমতাকে বোঝানো হয়েছে। এই শক্তি প্রত্যেক মানুষের মধ্যেই বিদ্যমান, তবে সেটিকে জাগ্রত ও বিকশিত করতে প্রয়োজন সঠিক দিক নির্দেশনা, জ্ঞান চর্চা এবং নিজস্ব প্রচেষ্টা। লেখকের মতে প্রকৃত শিক্ষক তার ছাত্রের অন্তর্নিহিত শক্তিকে উদ্বোধিত করতে পারেন, অর্থাৎ ছাত্রের মনের গভীরে লুকিয়ে থাকা সম্ভাবনা ও প্রতিভাকে উন্মোচিত করেন। এই শক্তিই মানুষকে স্বশিক্ষিত করে তোলে এবং তাকে আত্ম উন্নতির পথে পরিচালিত করে। আমরা প্রথম অর্ধেক ঠিক এভাবে লিখলাম, এরপর বাকি অংশটুকু এভাবে লিখতে পারি যে লেখকের দৃষ্টিতে অন্তর্নিহিত শক্তি মানুষের ব্যক্তিত্ব ও মেধার মূলে অবস্থান করে। এই শক্তির বিকাশ ঘটলে মানুষ নিজ থেকে জ্ঞান অর্জনে সক্ষম হয়, জ্ঞান অর্জন করতে সক্ষম হয় এবং তার মন সরল, সচল ও সমৃদ্ধ হয়ে ওঠে। এটি মানব জীবনের প্রকৃত উন্নতি ও সাফল্যের অন্যতম চাবিকাঠি। তো আমরা ঠিক এভাবে প্রথম প্রশ্নের উত্তরটি লিখতে পারি। দ্বিতীয় প্রশ্ন জানতে চাওয়া হয়েছে যে মনের হাসপাতাল বলতে কি বোঝায়? তো আমরা লিখব যে লাইব্রেরিতে স্বচ্ছন্দ চিত্তে সাহিত্য চর্চার মাধ্যমে আমাদের মানসিক শক্তি গড়ে ওঠে বলে বই পড়া প্রবন্ধে প্রমথ চৌধুরী লাইব্রেরিকে মনের হাসপাতাল বলেছেন। প্রমথ চৌধুরীর মতে কেবল উদরপূর্তি হলেই আমাদের মন ভরে না, আর মনের দাবি মেটাতে না পারলে আমাদের আত্মা বাঁচে না। মনকে সতেজ ও সরাগ রাখতে না পারলে আমাদের প্রাণ নির্জীব হয়ে পড়ে। এজন্যই প্রয়োজন লাইব্রেরি। লাইব্রেরিতে আমরা স্বতঃস্ফূর্তভাবে সাহিত্য চর্চা করতে পারি, এতে আমাদের মন সুস্থ ও সতেজ থাকে। এ কারণেই লেখক লাইব্রেরিকে মনের হাসপাতাল বলেছেন। তো ঠিক এভাবে আমরা দুই নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। এবার দেখো তিন নম্বর জানতে চাওয়া হয়েছে যে পাশ করা ও শিক্ষিত হওয়া এক বস্তু নয়, বুঝিয়ে লিখ। তো আমরা লিখতে পারি যে শিক্ষিত হওয়ার অর্থ আত্মশক্তি অর্জন, কেবল পাশ করার মাধ্যমে সেটি সম্ভব না। শিক্ষা মানুষের মনকে গড়ে তোলে। প্রকৃত শিক্ষা আমাদের দৃষ্টি খুলে দেয়, আমরা বুঝতে পারি সঠিক ও ভুলের পার্থক্য। শুধু পাশ করার জন্য যারা পড়ে তাদের মনের চোখ বন্ধই থেকে যায়, ফলে তাদের মনের অপমৃত্যু ঘটে, তাদের ভেতরটা অন্তঃসার শূন্য। প্রকৃত শিক্ষিত হওয়ার সাথে পাশ করার বিদ্যার পাশ করা বিদ্যার এখানেই বৈপরীত্য। তো আমরা ঠিক এভাবে তিন নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এরপর দেখো চার নম্বরে বলা হয়েছে প্রমথ চৌধুরী সাহিত্য চর্চাকে শিক্ষার প্রধান অঙ্গ বলেছেন কেন?
তো আমরা লিখব যে সাহিত্য চর্চার দ্বারা স্বশিক্ষিত হওয়া যায় বলে প্রমথ চৌধুরী সাহিত্য চর্চাকে শিক্ষার প্রধান অঙ্গ বলেছেন। সাধারণ অর্থে শিক্ষা বলতে আমরা কেবল প্রাতিষ্ঠানিক শিক্ষাকে বুঝে থাকি। এই শিক্ষার গণ্ডি অত্যন্ত সীমাবদ্ধ এবং বাধ্য হয়ে গ্রহণ করতে হয় বলে এতে কোনো আনন্দ নেই। প্রকৃতপক্ষে শিক্ষা গ্রহণের পরিধি আরও বৃহত্তর। প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরেও আরও অনেক উপায় মানুষ শিক্ষা লাভ করে। সাহিত্য চর্চার মাধ্যমেই সবচেয়ে স্বচ্ছন্দ ও পরিপূর্ণভাবে শিক্ষা লাভ করা যায়। সাহিত্য চর্চার মাধ্যমে মানুষ আত্মশক্তি সম্পন্ন হয়ে সুশিক্ষিত হয়ে ওঠে। প্রমথ চৌধুরী এ কারণে সাহিত্য চর্চাকে শিক্ষার প্রধান অঙ্গ বলেছেন। দেখো, পাঁচে জিজ্ঞাসা করা হয়েছে সাহিত্য চর্চার ক্ষেত্রে লাইব্রেরি অপরিহার্য কেন? তো আমরা লিখতে পারি যে স্বাচ্ছন্দ্যের সাথে বৃহৎ পরিসরে সাহিত্য চর্চা করার জন্য লাইব্রেরি অপরিহার্য। বই পড়া ছাড়া সাহিত্য চর্চার উপায়ন্তর নেই। আর বই পড়ার জন্য সবচেয়ে আদর্শ স্থান হলো লাইব্রেরি। এখানে বিভিন্ন বিষয়ের উপর লেখা অনেক বইয়ের সংগ্রহ থাকে। পাঠক এখানে এসে নির্বিঘ্নে তার রুচি অনুসারে বই পড়তে পারে। এ কারণেই সাহিত্য চর্চার ক্ষেত্রে লাইব্রেরি ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা পাঁচ নম্বর প্রশ্নটি লিখলাম। এবার দেখো ছয় নম্বরে জানতে চাওয়া হয়েছে যে জাতি যত নিরানন্দ সে জাতি তত নির্জীব, কথাটি বুঝিয়ে লিখো। তো আমরা লিখব যে মনের স্ফূর্তি সকল কল্যাণের উৎস। তাই যে জাতির প্রাণশক্তি কম তারা খুব বেশি উন্নতি করতে পারে না। কেবল দেহের চাহিদা পূরণ হলেই মানুষের সন্তুষ্টি হয় না, তার পাশাপাশি চাই মনের আনন্দ। আনন্দের স্পর্শে মানুষের মনপ্রাণ সজীব ও সতেজ হয়ে ওঠে। অন্যদিকে মনে আনন্দ না থাকলে কোনো কিছুতেই উৎসাহ পাওয়া যায় না। তাই যে জাতি প্রাণশক্তিতে দুর্বল তারা কর্মশক্তিতেও অগ্রগামী নয়। তো আমরা ঠিক এভাবে ছয় নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এবার সাথে জিজ্ঞাসা করা হয়েছে লেখক লাইব্রেরিকে হাসপাতালের উপর স্থান দিয়েছেন কেন? আমরা লিখব মানসিক সুস্থতার জন্য হাসপাতালের চেয়ে লাইব্রেরির গুরুত্ব বেশি বলে লেখক লাইব্রেরিকে হাসপাতালের উপরে স্থান দিয়েছেন। শারীরিকভাবে অসুস্থ হলে মানুষ হাসপাতালে চিকিৎসা নিতে যায়। শারীরিক অসুস্থতার চেয়ে মানসিক অসুস্থতা বেশি ভয়াবহ। মানসিক সুস্থতার জন্য লাইব্রেরি অন্যতম জায়গা, যেখানে স্বেচ্ছায় বই পড়ে মানুষ তার মনের সুস্থতা পেতে পারে, মনকে আনন্দিত করতে পারে, মনের প্রসার ঘটাতে পারে। বই পড়ার অবাধ সুযোগ থাকে লাইব্রেরিতেই। তাই লেখক লাইব্রেরিকে হাসপাতালের ওপর স্থান দিয়েছেন। তো ঠিক এভাবে আমরা সাত নম্বরের প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এবার দেখো পরবর্তী যে প্রশ্ন আট নম্বর জানতে চাওয়া হয়েছে এই আশা সম্ভবত দুরাশা কেন? তো আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি এভাবে যে শিক্ষা লাভের মাধ্যমে মানুষের বস্তুগত চাহিদা পূরণ হয় না বলে প্রশ্নোক্ত উক্তিটি করা হয়েছে। সাধারণ মানুষের প্রচলিত বিশ্বাস যে শিক্ষালাভের মাধ্যমে মানুষের অন্ন চিন্তা, বস্ত্রচিন্তা ও অর্থচিন্তা দূর হয়ে যায়, কিন্তু শিক্ষালাভে মানুষের পার্থিব জগতের চাহিদা পুরোপুরি শেষ হয় না বলে প্রাবন্ধিক শিক্ষালাভের মাধ্যমে এ ধরনের বস্তুগত চাহিদার আশা সম্ভবত দুরাশা বলে মত দিয়েছেন।
আমরা আট নম্বর প্রশ্নটি দেখে নিলাম। এবার দেখো নয় জানতে চাওয়া হয়েছে সাহিত্য চর্চার জন্য লাইব্রেরি প্রয়োজন কেন? তো আমরা লিখতে পারি যে বই পড়া ছাড়া সাহিত্য চর্চা সম্ভব নয় বলে সাহিত্য চর্চার জন্য লাইব্রেরি প্রয়োজন। লাইব্রেরি ছাড়া সাহিত্য চর্চা সম্ভব নয়, কারণ সাহিত্য চর্চার জন্য যে উন্মুক্ত সৃজনশীল পরিবেশ প্রয়োজন তা শুধু লাইব্রেরিতেই সম্ভব। সাহিত্য মানুষের মনকে মুক্তি দিয়ে আত্মার উন্নতি ঘটায়, আমাদের মনকে প্রসারিত করে। সীমাবদ্ধ যে কোনো পরিবেশে সাহিত্য চর্চা সম্ভব নয়, লাইব্রেরির উন্মুক্ত পরিবেশেই তা কেবল সম্ভব। দেখো এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখলাম। সবশেষে আমি আলোচনা করব দশ নম্বর প্রশ্নটি নিয়ে, যেখানে জানতে চাওয়া হয়েছে জাতির আত্মরক্ষার জন্য শিক্ষার উল্টো টান কেন টানতে হবে? তো আমরা উত্তর লিখতে পারি যে জাতির আত্মরক্ষার্থে পূর্ণাঙ্গ শিক্ষার জন্য শিক্ষার উল্টো টান টানতে হবে। আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ধরনের শিক্ষা দেওয়া হয়ে থাকে তা জ্ঞান বিকাশের সহায়ক নয়। শিক্ষকেরা পার্শ্ব লক্ষ্য নিয়েই নোট সর্বস্ব মুখস্থবিদ্যা শিক্ষা দিয়ে থাকে, আবার শিক্ষার্থীদেরও পাশের দিকে নজর থাকে বেশি। এতে জাতি দিনে দিনে মেধাশূন্য হয়ে যাচ্ছে। এ কারণেই যাদের আত্মরক্ষার জন্য শিক্ষার উল্টো টান টানতে হবে। তো শিক্ষার্থীরা ঠিক এভাবে আমরা এই বই পড়া প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ দশটি অনুধাবনমূলক প্রশ্নের উত্তর আলোচনা করলাম। আমি আশা করছি এখানে যেভাবে আমি প্রশ্নের উত্তরগুলো লিখে দিয়ে গেছি, তোমরা যদি ঠিক একইভাবে লিখতে পারো তাহলে তোমরা পূর্ণাঙ্গ নম্বর পেতে সক্ষম হবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা এই একই প্রবন্ধ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।